যাজ্ঞ শেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর্ত চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবৎ আরাম সুখ বসে ভীষণ দ্রোণ কৃপ নিরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন নেরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধজিভের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠিনে রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরবে থেকে সায় দিয়ে যায় ধর্ষণেই ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সরষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি কর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হইবি কর্ণ